আসসালামু আলাইকুম, আমি জিএম আফরোজা সুলতানা মনি। এই বছর ঢাকা মেডিকেল ভর্তি পরীক্ষায় 2023-24 শিক্ষাবর্ষে 179তম স্থান অধিকার করে ঢাকা মেডিকেল কলেজে অধ্যয়নের সুযোগ লাভ করেছি, আলহামদুলিল্লাহ। আমি মেডিলজি থেকে হচ্ছে আমার পুরো প্ল্যানের, আমার একাডেমিক প্রিপারেশনের, মেডিকেল প্রিপারেশনের যদি শুরু থেকে বলতে চাই, তাহলে হচ্ছে আমি মেডিলজির কথাটা সবসময় অনেক বেশি করে বলে থাকি, কারণ আমার প্রথমেই মেডিকেল ভর্তি পরীক্ষার প্রস্তুতিটা শুরু হয় 22 শিক্ষাবর্ষে মেডিকেল পরীক্ষার পরে। মেডিকেল পরীক্ষার পরে ভাইয়ার আমি মেডিলজির পেজে হচ্ছে সলভগুলো দেখি, আর সলভ দেখার পরপরই হচ্ছে আমাদের প্রি মেডিকেল গোল্ড ডিগার্স 3.1, 3.0 3.18 বেচটা লঞ্চ হয়। আমি হচ্ছে কোনো কিছুই না ভেবে মেডিকেল পরীক্ষা সলভের পরপরই 2 দিন আর 3 দিন টাইমের মধ্যে হচ্ছে আমি গোল্ড ডিগার্সে ভর্তি হয়ে যাই। তখন হচ্ছে এর আগে হচ্ছে আমি 22 পেজের লস প্রজেক্টে ছিলাম, 2.0 বা লাস্টে যেটা ছিল ওটাতে। তো তখন থেকে হচ্ছে আমি আমার কোনো সিলেবাস শেষ হয়নি, কিন্তু তাও হচ্ছে আমি পরীক্ষাগুলো দিতাম, যেহেতু অনেক একটা বাজেট ফ্রেন্ডলি বাজেট ছিল, তো আমি অনেক সহজে পারচেস করে ফেলি কোর্সটা। তো এরপর হচ্ছে আমি ভাইয়াদের সাথে আমি পরীক্ষাগুলো দিতে থাকি এবং অনেক বেশি পিছনে র্যাঙ্ক ছিল, কিন্তু তারপর হচ্ছে আমার ভালো লাগতো যে আমি এখনও মাত্র ফার্স্ট ইয়ারে, কিন্তু আমি হচ্ছে অনেক বড়দের সাথে কম্পিট করছিলাম। তো এভাবে হচ্ছে আমার মেডিলজির সাথে যাত্রা শুরু হয়, অবশ্যই অনলাইনে। আমি হচ্ছে তখন HSC first ইয়ারের শেষের দিকে ছিলাম, প্রি টেস্টের অনেক আগে আগে। তখন থেকে হচ্ছে আমাদের ক্লাস শুরু হয়। আর আমি শুরু করছিলাম হচ্ছে ভাইয়ার রক্ত সঞ্চালন অধ্যায়টা দিয়ে। যখন থেকে হচ্ছে আমি অনেক আস্তে আস্তে যে মেডিকেলে কীভাবে পড়বো ওই জিনিসটা প্রথমে বোঝা শুরু করছিলাম। আমাদের হচ্ছে ভাইয়া দাগানো লাইন দিয়েই ফার্স্টে আমাদের পড়ানো শুরু করতো। তো আমি হচ্ছে অনেক বেশি কনসিস্টেন্ট থাকার চেষ্টা করতাম শুরু থেকে। আমাদের হচ্ছে আজকে ক্লাস যেটা হতো ওটার উপর পরের দিন পরীক্ষা হয়ে যেত গোল্ড ডিগার্সে। তো ওখানে থেকে হচ্ছে আমি ফার্স্ট থেকে আস্তে আস্তে অল্প অল্প করে প্রতিদিন পড়তে পড়তে এক্সাম দিতে দিতে অনেক বেশি পড়াটা মানে সুন্দর করে গুছাই নিতে পারি। বিশেষ করে যেটা হয়েছিল আমার বই গুছানোটা অনেক বেশি সুন্দর করে হয়েছিল প্রি মেডিকেল বেচে। প্রি টেস্টের আগে গিয়ে আমার শর্ট সিলেবাসের যে চ্যাপ্টারগুলো ছিল ম্যাক্সিমাম চ্যাপ্টারে আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছিলাম, শুধুমাত্রই মেডিলজির প্রি মেডিকেল ক্লাস করে, অন্য কোনো ক্লাস করে না, কোনো ইউটিউবে ক্লাস করে না, জাস্ট হচ্ছে পেড বেচে কিন্তু শুরু থেকে সবগুলো ক্লাস সুন্দর করে শেষ করে। তো আমি তারপর হচ্ছে আমার আলহামদুলিল্লাহ যে ওখানে যে ডেইলি এক্সামগুলো হতো ওগুলো যেহেতু ভালো করে পড়ে দাগানো, আর হচ্ছে ভাইয়ারা সবগুলো বইয়ের আলিম থেকে শুরু করে যে কোনো সবগুলো বইয়ের কম্বিনেশন আমাদের দাগানোর বইয়ের পিডিএফ যেটা দিয়ে দিত, তো আমি সুন্দর করে বই যেহেতু গুছাই নিয়েছিলাম, আমার হচ্ছে ডেইলি এক্সামগুলো অনেক ভালো হতো। আর ডেইলি এক্সাম ভালো হতে হতে আমার যেহেতু ওভারঅল বাংলাদেশের মধ্যে একটা পজিশন যেটা আসতো ওটা একটা ভালো পজিশন আসতো, আমি অনেক বেশি ইন্সপায়ার্ড হতাম যে যাক আমার ঠিক হচ্ছে। এভাবে প্রি মেডিকেল বেস থেকে শুরু করে মেইন মেডিকেল বেসে যাই, মেডিকেল বেস থেকে তারপর হচ্ছে লস প্রজেক্টে চলে আসি। আর লস প্রজেক্টের কথাটা না বললেই নয়, যেটা হচ্ছে একটা প্রি প্ল্যান্ড রুটিন যেটা ছিল, ওইটাই হচ্ছে আমার পড়ালেখার বেগটাকে বাড়ায় দিতে অনেক বেশি সহায়ক ছিল। কারণ লাস্টের দিকে অনেক বেশি ক্লামসি লাগতো, এত পড়া, এত জায়গায় পড়া, সব পড়া সুন্দর করে গুছায় নেওয়া লাগতো, যেটার জন্য হচ্ছে আমার লস প্রজেক্টের ক্লাস প্লাস এক্সাম, আর এক্সামের পাশাপাশি আর যেটা সবচেয়ে সুন্দর আমাদের প্রকাশনা ছিল, ওই মেডিলজির যে বুকগুলো ছিল, বুকের কভারগুলো অনেক বেশি জোস ছিল, যেটা দেখে হচ্ছে বই পড়ার প্রতি আরও বেশি আগ্রহ চলে আসতো। বিশেষ করে হচ্ছে আমাদের মেডিলজির একটা ইংলিশের একটা বই ছিল, সবগুলো সিনোনিম, ভোকাবুলারি সবগুলো মিক্স করে লাল কালার আর সাদা কালার কভারের উপর, ওই লাল সাদা কভারের বইটা দেখে হচ্ছে আমার মানে মেডিলজি থিমের সাথে যাচ্ছিল। আর বইটা এত বেশি গুছানো ছিল, লেখাগুলো এত সুন্দর ছিল। আমি মেইনলি মেডিকেলের আগের সময় যখন রিভাইজ করতে হচ্ছিল, ওই বইটা দেখে হচ্ছে আমার ইংলিশ আর জিকেটা শেষ করছিলাম। আর হচ্ছে প্র্যাকটিস বুকগুলো, যেটা হচ্ছে চ্যাপ্টার ওয়াইজ হচ্ছে আমাদের 100টা 50টা করে করে প্রশ্ন থাকতো, যে অধ্যায়ে বেশি প্রশ্ন লাগতো ওই অধ্যায়ে বেশি প্রশ্ন ছিল। এভাবে হচ্ছে প্রতিটা প্রশ্ন অনেক বেশি কোয়ালিটিফুল ছিল, যার কারণে হচ্ছে প্রতিটা অধ্যায় পড়ে রিভাইজ দেওয়ার জন্য আমি ওই বুকটাই মানে লাস্টের দিকে যখন হচ্ছে আমার অনেক বেশি আর্লি রিভাইজ দেওয়া লাগতো, কিন্তু হচ্ছে আমার কোয়ালিটিফুল প্রশ্ন লাগতো অবশ্যই, তখন হচ্ছে আমি লাস্টের দিকে ওই প্রশ্নগুলোই, ওই বুকগুলো বেশি পড়ছিলাম, যেগুলো হচ্ছে অবশ্যই লস প্রজেক্টে দিছিল পরীক্ষার আগে আগে। আর হচ্ছে প্রতিদিন অবশ্যই পরীক্ষাগুলো দিতাম। আর যেহেতু হচ্ছে আমাদের ওয়েবসাইট বেসড এক্সাম হতো, তো পরীক্ষা দেওয়ার সঙ্গে সঙ্গে মানে 10টার দিক থেকে হচ্ছে আমাদের রেজাল্টটা হচ্ছে অটোমেটিক ফোনে চলে আসতো। বেশিক্ষণ আমাদের হচ্ছে আবার ফেসবুকেও থাকা লাগতো না যে আমাদের ক্লাস করার জন্য ফেসবুকে থাকা লাগবে, এরকম কোনো ব্যাপার ছিল না। আমরা হচ্ছে সবগুলো ক্লাস হচ্ছে ওয়েব থেকেই করতাম। তো মোটামুটি অনেক গুছানো প্রিপারেশন, যেটা আমি হচ্ছে আমার ধরা যায় যে আমার মেডিকেলের প্রিপারেশন হচ্ছে 100% থেকে অনলাইনে যদি 60% থাকে, তার 59% হচ্ছে আসলে আমি মেডিলজির সাথেই ছিলাম, মেডিলজি থেকেই পেয়েছিলাম শুরু থেকে। আর এত সুন্দর একটা গোছানো প্রস্তুতির জন্য, গোছানো একটা পরিবেশের জন্য, যে পরীক্ষার প্রশ্ন সলভ ক্লাস, তারপর দাগানো বই, দাগ সব কিছু মিলে, ম্যাটেরিয়ালস সব কিছু মিলে আলহামদুলিল্লাহ আমি মেডিলজি কিনে অনেক বেশি স্যাটিসফাইড ছিলাম। আর এটার অনুরূপ হচ্ছে একটা আশানুরূপ রেজাল্টও পেয়েছি। আল্লাহর কাছে দরবারে আল্লাহ অশেষ শুকরিয়া আদায় করছি এবং মেডিলজি পরিবারের প্রতি অশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি। আসসালামু আলাইকুম।